আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের জিমিচু ভাইরাল পার্টি শাড়ি কালেকশনগুলো। এবং আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া জিমিচু পার্টি শাড়িগুলো রিজনেবল প্রাইসেরগুলো দেখান, যেগুলো স্টোন কাজ করা থাকবে। তো আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির মধ্যে সরাসরি স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনলি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জিমিচু ভাইরাল পার্টি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, স্টোনের কাজ করা, পাড়ের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা, বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়ি, জিমিচু শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার কালারটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ। যারা এই শাড়িগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নেন, অথবা শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা এটা ডিপ মেরুন কালারের মধ্যে পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটা এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটার ডিজাইনটা স্ট্রাইপ একটা ডিজাইন করা এবং এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা। এটার কালার দেখেন, এটাও খুব সুন্দর লাইট পেস্ট কালার। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে স্টোনের কাজ করা আছে, পাড়ের প্যানেলে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা খুব ইউনিক টাইপের একটা কালার, এটা একদম ইউনিক একটা কালার, স্টোনের কাজ করা শাড়িটার মধ্যে মাশাআল্লাহ খুবই ফ্যাশনেবল। পাড়ের প্যানেল দেখেন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, স্টোনের কাজ করা। এগুলোই আপনারা বাইরে থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে শাড়িগুলো নেন, কিন্তু আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা সি গ্রিন কালার, স্টোনের কাজ করা আছে, সি গ্রিন কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা, সম্পূর্ণ গর্জিয়াস এবং মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িগুলো। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা পিঙ্ক টাইপের একটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা আছে এবং সরাসকি স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।